গ্রিগনার্ড বিকারক Organic Chemistry তে বিভিন্ন যৌগ তৈরি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে উনিশশো সাত সালে গ্রিগনার্ড বিকারক আবিষ্কার করার জন্য রসায়নে নোবেল প্রাইজও দেওয়া হয়। তো আজকে আমরা আলোচনা করব এই গ্রিগনার্ড বিকারক জিনিসটা কি এবং এটা কিভাবে আসলে কাজ করে। লক্ষ্য করো, আর এক্স এর মানে হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইড যখন ম্যাগনেসিয়াম ধাতুর সাথে বিক্রিয়া করে, তোমরা জানো ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে দুই, তার মানে ম্যাগনেসিয়ামের দুটো হাত থাকে। এই দুটো হাতের একটিকে দিয়ে এসে হ্যালোজেনকে ধরে, আর একটা হাত দিয়ে এসে অ্যালকাইল গ্রুপকে ধরে। তো আলটিমেটলি যেই যৌগটা তৈরি হয় সেটা হচ্ছে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। এই অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে আমরা বলে থাকি গ্রিগনার্ড বিকারক। এক্ষেত্রে একটা শর্ত আছে যে এই পুরো বিক্রিয়াটা ঘটানো হবে শুষ্ক ইথার দ্রবণে, মানে পুরো মিডিয়াটাতে ড্রাই ইথার থাকতে হবে। এই কথাটা কেন বলা হয়? এটা দিয়ে এনশিওর করা হয়, নিশ্চিত করা হয় এই পুরো রিয়াকশনের সময় যাতে করে সেখানে কোনো পানি না থাকে। যদি পানি থাকে এই বিক্রিয়াতে সমস্যা হবে। সো এখন আমরা লক্ষ্য করি গ্রিগনার্ড বিকারক কিভাবে কাজ করে। গ্রিগনার্ড বিকারক সবসময় এই সিও বা কিটোন গ্রুপটার সাথে বিক্রিয়া করে। তোমরা যদিও সিওকে কিটোন গ্রুপ বলো, এটার আসল নাম হচ্ছে কার্বনিল গ্রুপ। অর্থাৎ এই সিও গ্রুপটাকে বলা হয় থাকে কার্বনিল গ্রুপ। গ্রিগনার্ড বিকারক বিক্রিয়া করে এই কার্বনিল গ্রুপের সাথে। কিভাবে করে আসো আমরা একটু সেটা দেখে নিই। লক্ষ্য করো, ম্যাগনেসিয়ামের চার্জ হচ্ছে প্লাস টু আর এই হ্যালোজেনের চার্জ হচ্ছে মাইনাস ওয়ান। প্লাস টু আর মাইনাস ওয়ান যদি যোগ করো, আলটিমেটলি এই পুরো অংশের চার্জ হয় প্লাস ওয়ান। আর এই অংশটুকু যদি প্লাস ওয়ান হয়, এই অ্যালকাইল গ্রুপের চার্জ হবে তাহলে মাইনাস। তার মানে গ্রিগনার্ড বিকারকের মাঝখানে একটা পোর্শন আছে প্লাস, একটা পোর্শন আছে মাইনাস। এখন আমরা লক্ষ্য করব কার্বনিল গ্রুপে কি আছে। সি এবং ও এর মাঝখানে অক্সিজেন অধিক তড়িৎ ঋণাত্মক। তড়িৎ ঋণাত্মক মানে এই অক্সিজেনের ইলেকট্রনের প্রতি একটা ভালোবাসা কাজ করে। সো অক্সিজেন করে কি, এই ইলেকট্রনটাকে নিজের দিকে টেনে নেওয়ার চেষ্টা করে। যখন অক্সিজেন ইলেকট্রনটাকে টেনে নিবে, সে নিজে হয়ে যাবে একটু ঋণাত্মক চার্জের বা নেগেটিভ, আর কার্বনটা হয়ে যায় পজিটিভ চার্জের। এখন লক্ষ্য করো, এখানেও একটা পজিটিভ নেগেটিভ পোর্শন, এখানেও একটা পজিটিভ নেগেটিভ পোর্শন। সো কি হবে, পজিটিভটা নেগেটিভকে আকর্ষণ করবে, নেগেটিভটা পজিটিভকে আকর্ষণ করবে। তাহলে লক্ষ্য করো, এই মাইনাস চার্জের আর গ্রুপ এই প্লাস চার্জের কার্বনে চলে যাবে, প্লাস চার্জের ম্যাগনেসিয়ামটা যাবে এই মাইনাস অক্সিজেনের কাছে। তাহলে যদি চলে যায় তাহলে যা হবে, দেখো ডাবল বন্ডটা অক্সিজেনের দিকে চলে যাবে, এখানে সিঙ্গেল বন্ড হয়ে যাবে। অক্সিজেনের সাথে এসে যুক্ত হবে নেগেটিভ চার্জ, অক্সিজেন নেগেটিভ, তাই তার সাথে positive charge M G X যুক্ত হবে এবং কার্বনের নিচে এসে একটা আর গ্রুপ যুক্ত হবে। তো এটা হচ্ছে গ্রিগনার্ড বিকারকের সাথে Reaction করলে যে যৌগটা তৈরি হবে সেটা। এখন লক্ষ্য করো, এখানে যদি আবার পানি যোগ করা হয় তখন কি হয়, পানির মধ্যে আছে এইচ প্লাস এবং ওএইচ মাইনাস, এবং এই যৌগতেও এখানে একটা মাইনাস আর একটা প্লাস চার্জ আছে। তাহলে প্লাস মাইনাস আবার রিয়াক্ট করে ইন্টারচেঞ্জ করবে। লক্ষ্য করো, অক্সিজেন মাইনাসের সাথে পানির যে প্লাস পোর্শন এইচ, সেই প্লাসটা এখানে চলে এসে হয়ে যাবে অ্যালকোহল বা ওএইচ। আর এই যে ওএইচ মাইনাসটা আর ম্যাগনেসিয়াম হ্যালাইডটা, তারা দুইজন Reaction করে চলে তৈরি করে ফেলবে এমজি ওএইচ এক্স, অর্থাৎ ম্যাগনেসিয়াম তার দুই হাত দিয়ে, একটা হাত দিয়ে হাইড্রক্সিল আর একটা হাত দিয়ে হ্যালোজেনকে ধরে রাখবে। সো গ্রিগনার্ড বিকারক বিক্রিয়া করে আলটিমেটলি একটা অ্যালকোহল তৈরি করে। একটা মজার ব্যাপার লক্ষ্য করো, কার্বনিলের দুটো হাত খালি থাকে এবং ওই খালি হাতে যে কিছু জিনিসই থাকতে পারে, ওখানে একটা অ্যালকাইল থাকতে পারে, একটা হাইড্রোজেনও থাকতে পারে, যাই থাকুক না কেন ফাইনাল প্রোডাক্টেও সেই জিনিসটা অবিকৃত অবস্থা ঠিক আগের মতন থাকবে। অর্থাৎ এই দুই হাতে এখানে যা থাকবে আলটিমেটলি ফাইনাল প্রোডাক্টেও এখানে একই জিনিস থাকবে। সো ওইটা নিয়ে কখনো চিন্তা করবে না, ওইটার কোনো পরিবর্তন হয় না। এখন লক্ষ্য করে আমরা গ্রিগনার্ড বিকারক দিয়ে অ্যালকোহল তৈরি করা যায়। আমরা অ্যালকোহল জানি ওয়ান ডিগ্রি আছে, টু ডিগ্রি আছে, থ্রি ডিগ্রি আছে। এখানে তিনটারই একটা করে উদাহরণ দেওয়া হয়েছে। আমরা এখন বের করার চেষ্টা করব এই ডিফারেন্ট অ্যালকোহল তৈরি করার জন্য আমরা কোন ক্ষেত্রে কি ব্যবহার করতে হবে। যেমন গ্রিগনার্ড বিকারকটা আমরা মোটামুটি বলে নিতে পারি যে সব ক্ষেত্রে আমরা গ্রিগনার্ড বিকারক ইউজ করব মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড। এখন এই মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইডের সাথে কোন কার্বনিল দিলে ওয়ান ডিগ্রি, কোনটা দিলে টু ডিগ্রি আর কোনটা দিলে থ্রি ডিগ্রি তৈরি হবে, আমরা এখন একটু সেটা দেখব। সো এখন লক্ষ্য করো, তোমাকে একটু তাহলে গেস করতে হবে কার্বনিলের মধ্যে সিও থাকবে, আমাদেরকে বের করতে হবে বাকি দু হাতে কি থাকবে। একটু লক্ষ্য করে দেখো, ওয়ান ডিগ্রি যখন অ্যালকোহল তৈরি হয় সেখানে একটা সিএইচ থ্রি যুক্ত থাকে, যখন টু ডিগ্রি অ্যালকোহল তৈরি হয় সেখানে দুটো, আর যখন থ্রি ডিগ্রি তৈরি হয় তখন সেখানে তিনটা অ্যালকাইল গ্রুপ থাকে। এবং এই মেকানিজমে লক্ষ্য করো, গ্রিগনার্ড বিকারকের যে আর গ্রুপটা সেটাই যে কার্বনিলে যুক্ত হয়, তার মানে গ্রিগনার্ড বিকারক সবসময় একটা অ্যালকাইল গ্রুপ এখানে ডোনেট করে। যেহেতু ওয়ান ডিগ্রির অ্যালকাইল গ্রুপ মাত্র একটাই এবং সেটা অবশ্যই গ্রিগনার্ড বিকারক থেকেই আসবে, তার মানে এই দুই হাতে আর কোনো অ্যালকাইল থাকা যাবে না, অর্থাৎ এই দুই হাতে থাকবে শুধুমাত্র হাইড্রোজেন। এই হাইড্রোজেন এবং এই হাইড্রোজেন এখানে সিএইচ টু হিসাবে থেকে যায়। তার মানে আমরা একটু প্রোডাক্ট দেখে কি বিক্রিয়ক লাগবে সেটা নির্ধারণ করার চেষ্টা করব। যেহেতু আমার এখানে অ্যালকাইল গ্রুপ ছাড়া আর শুধুমাত্র দুইটা হাইড্রোজেন আছে, তাই আমার এখানেও দুটো হাইড্রোজেন দিতে হবে। অর্থাৎ ওয়ান ডিগ্রি অ্যালকোহল তৈরির জন্য আমাকে এখানে নিতে হবে এইচ সিএইচও, যার রাসায়নিক নাম হচ্ছে মিথানল। এখন কথা হচ্ছে টু ডিগ্রি অ্যালকোহল তৈরির জন্য তাহলে কি নিতে হবে? লক্ষ্য করো দুইটা সিএইচ থ্রি আছে, একটা তো আসবে আমার সেই গ্রিগনার্ড রিএজেন্টের কাছ থেকে, তার মানে এখন আরেকটা সিএইচ থ্রি এবং আরেকটা হাইড্রোজেন, এই দুইটা আসা লাগবে এই কার্বনিলের কাছ থেকে। তার মানে আমার কার্বনিলের যে বাকি দু হাত খালি থাকে তার একটাতে বসাবো একটা সিএইচ থ্রি, আরেকটাতে বসাবো আরেকটা হাইড্রোজেন। তার মানে টু ডিগ্রি অ্যালকোহল তৈরির জন্য আমার গ্রিগনার্ড বিকারকের সাথে নিতে হবে ইথানল। ইথানলের বদলে অন্য যে কোনো অ্যালডিহাইড নিলেও এই বিক্রিয়াটা হবে। থ্রি ডিগ্রির জন্য তুমি এসে লক্ষ্য করো, তার কার্বনিলের এই কার্বনের সাথে তিনটা অ্যালকাইল গ্রুপ যুক্ত। এই তিনটার মধ্যে তো আমার এখানে তিনটা অ্যালকাইল গ্রুপ আছে, এই তিনটা অ্যালকাইল গ্রুপের একটা আসবে আমার C H three M G A bromide, অর্থাৎ গ্রিগনার্ড বিকারকের কাছ থেকে। তার মানে বাকি দুইটা অ্যালকাইল আসতে হবে আমার কার্বনিলের কাছ থেকে। তার মানে থ্রি ডিগ্রি তৈরির জন্য তোমার এমন কার্বনিল নিতে হবে যার দুইটা আর গ্রুপ থাকবে। তার মানে তার এখানেও একটা আর গ্রুপ থাকবে, এখানেও একটা আর গ্রুপ থাকবে। যখন কার্বনিলের দুপাশে দুটো আর গ্রুপ থাকে, এটাকে আমরা বলে থাকি কিটোন। তার মানে কিটোনের সাথে যদি গ্রিগনার্ড বিকারক বিক্রিয়া করে তৈরি করবে থ্রি ডিগ্রি, মিথানলের সাথে করলে ওয়ান ডিগ্রি, আর যে কোনো অন্য অ্যালডিহাইডের সাথে তৈরি করলে টু ডিগ্রি। এখন একটা জিনিস তৈরি করে দেখো, গ্রিগনার্ড বিকারক থেকে কি কোনোভাবে এই Acid বানানো যায়? চিন্তা করো, গ্রিগনার্ড বিকারক কি করে? গ্রিগনার্ড বিকারক একটা আর গ্রুপ ডোনেট করে, এখানে একটা আর গ্রুপ আছে। গ্রিগনার্ড বিকারকের রিয়াকশনের ফলে আলটিমেটলি একটা অ্যালডিহাইড, একটা অ্যালকোহল তৈরি হয়, যেখানে ওএইচটাও আছে। তার মানে এখানে আর গ্রুপটাও আছে, ওএইচটাও আছে। কিন্তু আমরা এতক্ষণ যে বিক্রিয়াগুলো দেখলাম সেখানে কোনো সিও বা ডাবল বন্ড ছিল না। তাহলে একটু লক্ষ্য করো, আমরা জানি গ্রিগনার্ড বিকারকের বিক্রিয়া ঘটানোর জন্য আমার একটা সিও গ্রুপ দরকার হয়। সিওর বাকি দুই হাত এখানেও থেকে যায়। একটু লক্ষ্য করে দেখো, এই দুই হাতে যদি আমার আরেকটা অক্সিজেন ধরে থাকে তাহলে এই যৌগটা তৈরি হয়। তার মানে হচ্ছে গ্রিগনার্ড বিকারকটার সাথে যদি এরকম একটা যৌগের সাথে বিক্রিয়া করে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে, তাহলেই এই যৌগটা উৎপন্ন হবে। কিভাবে লক্ষ্য করো, খুব সুন্দরভাবে আমরা জানি গ্রিগনার্ড বিকারক একটা কার্বনিলের সাথে বিক্রিয়া করে এবং সেই কার্বনিলটাকে সে সুন্দরভাবে অ্যালকোহল বানিয়ে দিবে এবং অন্য যে হাতটা সেটা সে অপরিবর্তিত রাখে। তার মানে অন্য হাতটা আগের মতন থেকে যাবে এবং একটা ওএইচ বা অ্যালকোহল হয়ে যাবে। তাহলে আলটিমেটলি দেখো এখানে সিও ওএইচ বা Acid গ্রুপ তৈরি হয়ে যায়। তার মানে গ্রিগনার্ড বিকারক যদি কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে সেক্ষেত্রে কার্বক্সিলিক Acid তৈরি হবে। তাহলে এটাই ছিল আমাদের গ্রিগনার্ড বিকারকের বিক্রিয়া। One degree, two degree, three degree alcohol এবং Acid আমরা গ্রিগনার্ড বিকারকের সাথে তৈরি করে ফেলতে পারি।